হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। শীতকাল মানে পিঠাপুলির আমেজ, আর এই শীতকালে পিঠা খাবো না এটা কোনো দিন হয়? তাই চলে আসলাম ঢেকিতে আটা কুটতে। আর ঢেকিতে আটা কুটে পিঠা খাওয়ার মজাই আলাদা। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা। সচরাচর তো ঢেকিতে আটা কোটা দেখা যায় না, সবাই বাইরে মেশিন থেকে কুটে নিয়ে আসে, কিন্তু আমাদের গ্রামে এভাবে ঢেকিতে আটা কোটা হয়। তো আপনাদের আপনারা কে কীভাবে আটা কোটেন কমেন্টে জানাবেন প্লিজ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।